বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট তার অন্তর্গত একটি উপজেলা তার নাম হল পাঁচ দুদি পাঁচ দুদি আজকের এই গ্রাম নন্দীগ্রাম এই নন্দী গ্রামের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে মহান মাহবুদের সদয় রহমত নিয়ে আমরা তারা হাজির হয়েছি আল্লাহ রাসুল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালেমা করে ইমানের দাওয়াত গ্রহণ করান ওই বদলিশে যদি আল্লাহ খালের বান্না থাকে ওই ওসিরে আল্লাহ তারা তাদেরকে জান্নাত দিয়ে দেবে আমরা জীবনে বলে কিছু করতে পারিনি আল্লাহ আমরা কালিমার দাওয়া আল্লাহ আমাদের এই দাওয়াত এই কালিমা পরানটুক আপনি কোমল করবেন বলুন আপনাদের প্রত্যেকের সচেষ্টায় সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায় রটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় কোরআনের মাহফেলে আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা কেমন দিন যদি কোনো আমলও না থাকে আল্লাহ আজকের এই আমলটা কবুল করে আমি ধন্যবাদ দিচ্ছি এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে ছেলে ছোট্ট এত বড় রহমত আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেক দিন আগে সুবিধার সুযোগ হয় নাই এই দ্বিতীয়বার দেশ স্বাধীনের পর ওনাদের অন্তরে আরো সুফিহা জেগেছে এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে নন্দী গ্রামে এই বিশাল তংশুল করার মা ফেলে এক্ষুনি তাদেরকে আমরা কালি মা করে ইমান গ্রহণ করাবো যাদের নামগুলি আপনারা শুনেছেন আমিও তেলাওয়াত করছি এই তিনজন একজন আল্লাহর গান্ধী দুইজন আল্লাহর বান্দা এক দুইজন হলেন পিতার পুত্র আর একজন হলেন মা আগের নাম শ্রী বিপ্লব মালিক পরের নাম উনি গ্রহণ করেছেন আব্দুল্লাহ আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ শ্রীমতী রিতা রানী বোন আবার বোর কাপড়ে এসেছেন ওনার অন্তরের খবর আমি শুনেছি এখানে এসেই সাপথ ভাই আর দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আগে মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি আগেই মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না আপনাদের মহাবীর উনি হাজির হয়েছেন ওনার নাম আগের নাম শ্রীমতী রীতা এখন উনি পছন্দ করেছেন নাম ফাতেমা জোহরা এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তালা দিয়েছেন তার নাম ছিল শ্রী রাজ এখন উনি নাম পিতা মাতা পছন্দ করেছেন তামিম হাসান আল্লাহ ছোট্ট ভাইকে আল্লাহ যেন সবচেয়ে বড় হাফেজ এবং আলিম তৈরি করা আমরা এক্ষুনি এই তিনজন মানুষকে কালেমা করিয়ে দেব ভাইজান আসে ওই আপনার ছেলের হাতটা ওই আপনার হাতের সাথে দেন আমার সাথে ঠিক আছে যে বোন আপনি আছেন আপনিও পড়বেন আমি সনাতন ধর্মে ছিলাম ওনার বলার দরকার নেই মনে মনে বলবে আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণা মুসলমানদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন আখিরাতের জীবনের অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা রসুলের শ্রেষ্ঠ কালিমা কালিমায় তৈরি আমরা পাঠ করাব আমরা পড়ব আপনি সাথে সাথে তেল করবেন লাইলা

ভুল করেছেন ইতিমধ্যেই ওনারা নিজস্ব পিতার সম্পদ থেকে বাহরুম তার স্ত্রী বাবার সম্পদ থেকে বাহরুম আমরা যারা এতগুলি লোক এখানে হাজির আছি আমাদের দায়িত্ব মদিনার আনসারদের মতো সহযোগিতা করে ওনাদের তিনজনকে পুনর্বাসন করা এটা আমার কাছে যখন ওনারা বলেছেন সাকুয়াদ ভাই সহ কমিটির লোক আমি বলেছি আপনার আগে কত দেবেন এটা আপনাদেরকে বলতে হবে জনগণ আছে জনগণ রাসুলের স্বামীরা যদি নিজের স্ত্রীকে তালাক দেওয়া মক্কার মহাদেবদেরকে দিতে পারে বাগান যদি দিতে পারে তাদের ছয় সম্পদ থেকে ভাগবদ্ধ করে দিতে পারে আমরা কি দিতে পারবো না একজন বান্ধব কি পারবো না আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনের পর প্রথম আমরা দেখাবো মুসলমান কাউকে আবহাওয়া করে নাসলিমকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলহা রাজু সাহেব পাঁচ হাজার টাকা মোহাম্মদ সাকওয়াত হোসেন

তিন মাস পর পর যদি চুল কাটতে হয় ওনাকে স্বাবলম্বী করার জন্য আপনি চুল কাটে কিছু টাকা বেশি দিয়ে ওনার কাছ থেকে ফিরবেন এরপরে থাকার মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী আমি আমিও ইনশাল্লাহ দিয়ে দেব মাহপিলের শেষে আমারটা আমি ঘোষণা দেবো ইনশাল্লাহ আপনার সবাই বসবেন কথা হবে কেউ উচ্চিং করবেন না আমরা কোরআন থেকে কথা শুনবো ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই ধন্যবাদ দোয়ারা আপনাদের আপনারা এখন

সব ঠিকানা পরেন আগের নাম কি পরের নাম আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে পেয়েছি আজকে এই অনুষ্ঠানে তিনজন ব্যক্তি হিন্দু ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছেন আমি তাদের নাম করে শুনেছি জেলা জয়পুরহাট নয় কার্যালয় এক নাম্বার শ্রী বিপ্লব চন্দ্র পিতা শ্রী দিলীপচন্দ্র সরকার মাতা জয়ন্তী রানী শাম হিন্দুপাড়া গ্রাম নন্দী গ্রাম পোস্ট নিকট থানা পাঁচ দেবী জেলা জয়পুরহাট জন্মতারি দোসরা মার্চ উনিশশো ছিয়ানব্বই পেশা নাপিত জাতীয়তা হিন্দু সনাতন দুই স্বামী বিপ্লব চন্দ্র পিতা উত্তম কুমার মাতা শ্রীমতী শিল্পী রানী গ্রাম পোস্ট নিকটদিঘি থানা পাঁচ জেলা জয়পুরহাট জন্ম তারিখ এগারোই জুলাই দু ছয় পেশা গৃহিণী জাতীয়তা বাংলাদেশি ধর্ম হিন্দু সনাতন আমরা প্রতিজ্ঞা করব ঘোষণা প্রদান করতেছি যে আমরা আমরা পুরুষ হইতেছি বটে আমাদের ভালো মন্দ বুঝিতে সম্পূর্ণ সক্ষম আমরা আরো ঘোষণা প্রদান করিতেছি যে আমরা মুসলিম ব্যক্তিগণের সহিত চলাফেরা করিয়া তাহাদের ধর্মের সম্পর্কে শুনিয়া জানিয়া বুঝিয়া ইসলাম ধর্ম ভালো লাগায় এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্ম গ্রহণ করিব আমরা শ্রী বিপ্লব চন্দ্র রীতা ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজ যার বয়স এক বছর ছয় মাস অত্য হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্মের একজন মৌলবী দ্বারা কালিমা মুসলিম ধর্ম গ্রহণ করিলাম এখন থেকে আমরা মুসলমান ধর্মের সকল নিয়ম কানুন চলিব এবং সেই মতন নিজেদের জীবন পরিচালনা করিব এবং আমাদের নবালক পুত্র সন্তানকে ইসলাম ধর্ম মতে লালন পালন করিব হইতে আমরা শ্রী বিপ্লবচন্দ্র চন্দ্র হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ আবদুল্লাহ রিতা হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মুসলমান ফাতেমা খাতুন ও আমাদের নাওল পুত্র সন্তান রাজে হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ তামিম হোসেন নাম নামকরণ করিলাম সকলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অদ্য হইতে সকল স্থানে এবং সকল অফিস আদালতে মুসলিম নাম মোহাম্মদ আব্দুল্লাহ মুসলমান ফাতেমা খাতুন ও আমাদের পুত্র মোহাম্মদ তামিম হোসেন নামে ব্যবহার হইবে এবং উক্ত বিষয়ে কেউ কোনো অজ আপত্তি করিতে পারিবে না মনে জয়প্রহাট নড়াই পাবলিক কার্যালয়ে হাজির হইয়া ঘোষণা প্রদান করিয়া সংজ্ঞানে স্বতঃস্ফূর্তভাবে অন্যের বিনা প্রযোজনায় বত্র জয়প্রহাট নড়াই পাবলিক কার্যালয়ে সরাসরি হাজির হইয়া অত্র এভলিমেন্ট মাধ্যমে আমাদের হিন্দু ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করব মুসলিম নামে পরিচিত হইব এবং ইসলামী জীবন বিধান দ্বারা আমাদের জীবন পরিচালনা করিব মর্মে ঘোষণা প্রদান করিলাম どうぞ。